হবে, বেগম জিয়া প্রধানমন্ত্রী হবে। তার জন্য ডক্টর ইউনূস স্যার আইন করতেছে, কর ন্যায়পাল সংবিধানে যেটা আছে ওইটা শক্তিশালী করতে হবে। এই তো আমার কথা যে বেগম জিয়া অথবা শেখ হাসিনাকে যেই কর ন্যায়পাল দিয়ে আপনি শাস্তি দিবেন, ওই কর ন্যায়পাল আইনটা ডক্টর ইউনূসের উপরে আজকে থেকে প্রয়োগ হবে না কেন বলেন? যদি আজকে থেকে প্রয়োগ হয় তার 666 কোটি টাকা আটকে যাবে। আজকে থেকে প্রয়োগ হলে উনি যে দায়িত্ব থেকে ইউনিভার্সিটি লাইসেন্স নিছে সেটা আটকে যাবে। আজকে যদি প্রয়োগ হয় উনি যে আদম ব্যবসায়ী লাইসেন্স নিছে ওইটা আটকে যাবে। তো উনি যেই আইনটা পরবর্তী সরকারের জন্য করতে যাচ্ছে সেই আইনটা প্রাথমিকভাবে একটু পরীক্ষামূলকভাবে আসিফ মাহমুদের উপর প্রয়োগ করেন, তাই না? তো এগুলো সংস্কারের আমরা যেগুলো চাই, যেগুলো যেগুলো সংস্কারের আমাদের প্রত্যাশা, সেগুলো এখন থেকেই কিছু কিছু প্রয়োগ হোক, যাতে করে সরকারের মধ্যে মাহফুজ আলম যারা 5 কোটি টাকার নিচে ডিল করে না, আসিফ মাহমুদ যারা 2 কোটি টাকার নিচে ডিল করে না, তাদেরকেও একটু নাড়াচাড়া দেওয়া যায় যে বিষয়টা আসলে কেমন হয়। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মৌলিক বাংলাকে আমার ভিন্ন মত জ্ঞাপন করার সুযোগ করে দেওয়ার জন্য।